নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ একটিবার হলেও শ্রবণ করুন পান্ডবা নির্জলা একাদশীর ব্রত কথা। এই নির্জলা একাদশীর ব্রতকথা যদি আজ আপনারা একটিবার শোনেন, তাহলে আপনাদের জীবন থেকে সমস্ত রকম বাধা বিঘ্ন একেবারেই দূর হয়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নিই সেই ব্রতকথা। এই ব্রতকথা শুনলে কি হয় তা আমি আপনাদের বলে দেব। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সোমবার শ্রী পাণ্ডবা নির্জলা একাদশীর ব্রতকথা। আশা করি সকল ভক্তবৃন্দরাই এই একাদশীর মহাব্রত পালন করছেন। এবার একটু সময় নিয়ে সম্পূর্ণ অংশ পাঠ করে জানা যাক শ্রী শ্রী পাণ্ডবা একাদশীর ব্রত মাহাত্ম্য। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশীর ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণের শ্রী ভীমসেন ব্যাস সংবাদ বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ মাসের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার নামে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়নী কিছু কথা এখন আমার বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মর কথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ এই ধর্মেই কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয়। এই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিন ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশীর দিন স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃপ সমর্পণের পর শ্রীকৃষ্ণ অর্চন করবেন। এরপর ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিদের এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চান তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত।
পাপকর্মের রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিন ভোজন না করে, তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেব এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তী, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব, এরা কেউই একাদশীর দিন ভোজন করেন না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এইরম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে, তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরের ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে, উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করেও থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরের বৃক্ষ নামে অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্তি হয় না। এই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারহ। হে মহিষী, বছরে একটিমাত্র একাদশী পালন করতে যাতে আমি দিব্যধাম লাভ করি পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্য উদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরে অন্যান্য একাদশী পালনের অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলে একটিমাত্র একাদশী পালনের সেই সব দোষ দূর হয়। দ্বাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজনদের সঙ্গে নিজে ভোজন করবেন। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্যি সঞ্চয় হয়, এখন তা শ্রবণ করো। সারা বছর সমস্ত একাদশীর ফলই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বললেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়।
বিশেষত কলিযুগ ধনসম্পদ দানের মাধ্যমে সদগতি বা স্বার্থ সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগের দ্রব্যশুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনোই সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশী ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পূর্ণ দায়িত্ব নিই। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পর স্পর্শ করতে পারে না। পদাক্ষণে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিক থেকে নির্জলা একাদশীর পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষের করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করে তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। আশা করি সকল ভক্তবৃন্দরাই এই একাদশীর মাহাত্ম্য পাঠ করেছেন। কৃপাপূর্বক নিজ একাদশী ব্রত ও মাহাত্ম্য পাঠ করুন এবং আপনি অন্যকে পাঠ করতে উৎসাহিত করুন। বন্ধুরা, এই হচ্ছে আজকের পাণ্ডবা নির্জলা একাদশীর ব্রত কথা। একটিবার হলেও এই ব্রত কথা আপনারা আজকের পাঠ করুন বা শ্রবণ করুন। বন্ধুরা, আজকের দিনে যদি এই পাণ্ডবা একাদশীর নির্জলা একাদশীর দিন এই ব্রত কথা শোনা যায় তাহলে কিন্তু শতগুণ পাপ নষ্ট হয়ে যায়। তার সাথে সাথে আপনাদের সংসারেও অনেক উন্নতিও হয়। এছাড়াও বন্ধুরা, এই পাণ্ডবা একাদশী বা এই ভীম একাদশীর দিন পারলে অবশ্যই করে আপনাদের বাড়ির আশেপাশে যদি কোথাও জলাশয় অর্থাৎ নদী, গঙ্গা থাকে তাহলে অবশ্যই গড়ে গিয়ে আপনারা কিন্তু ভালো করে স্নান করবেন। এই দিন যদি নদীর জলে স্নান করা যায় তাহলে কিন্তু আপনাদের জীবন থেকে সমস্ত রকম বাধা বিঘ্ন একেবারেই দূর হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, এই পাণ্ডবা একাদশীর দিন কিন্তু শ্রীকৃষ্ণ চরণে অবশ্যই করে একটি তুলসী পাতা দেবেন এবং রাধারানীর হাতে অবশ্যই করে একটি তুলসী পাতা দেবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা নানান রকমের ফল নিয়ে ভালো করে ভোগ দেবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা নিজেরাও ফলাহার করবেন। এই নির্জলা একাদশী বা এই বন্ধুরা পাণ্ডবা একাদশী যদি আপনারা করেন তাহলে আপনারা অনেক পূর্ণির অধিকারী হবেন।
ছাড়াও বন্ধুরা, চেষ্টা করবেন এই একাদশীর দিন কাউকে কিছু দান করা, বস্ত্র, অন্ন, এছাড়াও ইত্যাদি অনেক কিছুই রয়েছে। অবশ্যই করে চেষ্টা করবেন সবাইকে কিছু দান করার এবং এই ভীম একাদশী বা এই পাণ্ডবা একাদশী অবশ্যই করে মনে নিষ্ঠা রেখে ভালোবেসে এই একাদশী পালন করবেন। এই একাদশী পালন করলেন আপনাদের কিন্তু কখনোই যমযাতনা আপনাদের পেতে হবে না, আপনারা কিন্তু অবশ্যই করে ভগবান বিষ্ণুর কাছে চলে যাবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ জয়। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।